সোনা সারপ্রাইজ।
কোনটা
চলো রে,
আমরা কেটেছি, ও শালা দেখে দেখে শুধু টাইম টু টাইম মেরেছে।
আমরা এখন এক সপ্তাহ একসাথে থাকবো।
Second of August two thousand twenty five আমরা অলমোস্ট বারো জন বন্ধুরা মিলে যাচ্ছি গোয়া। হয়তো প্রত্যেক বছর একবার করে অনেকের কাছে গোয়া যাওয়াটা কোনো বড় ব্যাপার না, কিন্তু সব বন্ধুরা মিলে একসাথে গোয়া যাওয়ার মজাটাই কিন্তু আলাদা, যেটা মেবি কিছু লাকি লোকেরাই করতে পারে। তার মধ্যে নিজেদের মধ্যে অলমোস্ট দেড় মাস ধরে প্ল্যানিং চলছিল গোয়া যাওয়ার জন্য। অ্যাজ ইউজুয়াল আমাকেও সবাই বলেছিল যাওয়ার জন্য, বাট আমি ওদেরকে একটা সারপ্রাইজ দেবো বলে ভেবে রেখেছিলাম, because fifth of August আমার বার্থডে। তাই ভেবেছিলাম এমন কিছু একটা করব যেটা অ্যাটলিস্ট এই ট্রিপটার সাথে সাথে সবাই মনে রাখবে। আর রিয়াকশনটা তোমরাই দেখে নাও।
সোনা
তুই আমাদের সঙ্গে যাচ্ছিস না?
বাইরে চ, বাইরে চ,
হ্যাঁ সৈনি কোথায়? তুই আমাদের সঙ্গে যাচ্ছিস?
বাইরে চ।
কোনটা
সারপ্রাইজ। চলো চলো রে, চলো, ফাড় দেंगे গোয়া। তোর পাশের সিটে।
মানে এই আরে আমরা কেটেছি, ও শালা দেখে দেখে শুধু টাইম টু টাইম মেরেছে।
কবে থেকে সিক্রেট ছিল? শুরু থেকে?
থেকে বলছি না ও যাবে।
মানে মানে আমরাই কি জানতাম না নাকি সবাই জানতো?
কেউ জানে না, কেউ জানে না।
কেউ জানে না।
তো তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে ট্রেন, প্ল্যাটফর্মে লেগে গেছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনে উঠে পড়বো, আর আমাদের যত লাগেজ আছে সব কিছু নিয়ে আমরা ট্রেনে উঠে পড়বো। ট্রিপটা দারুণ হবে, সাথে থাকো, ফাটিয়ে এনজয় করবে। এখন বাজে সাড়ে দশটা, তো আমরা আর পনেরো মিনিট পরে ট্রেনে উঠে যাব। ট্রেন তো প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখালাম। এইটা হচ্ছে স্টেশনের ওয়েটিং রুম, এখানে চব্বিশ টাকা করে পার আওয়ার পার পার্সন দিতে হবে। তো আমরা এখন বেশ সময় এখানেই কাটাবো, তারপরে বেরিয়ে পড়বো এখান থেকে।
কলকাতা থেকে গোয়া যাওয়ার জন্য ডাইরেক্ট যে ট্রেনটা আসে সেই ট্রেনটার নাম হচ্ছে Amravati express one eight zero four seven. এটা ছাড়ে শালিমার স্টেশন থেকে ঠিক রাত এগারোটা দশ।
আলাদাই মজা, আলাদাই মজা।
পাটা সরা, পাটা সরা, পাটা তুলে নে উপরে।
কোথায় সরাবো? দাঁড়াও বাবা, দাঁড়া দাঁড়া, আমি ঢোকাচ্ছি, সর।
তুই উঠে যা ওখান থেকে, আগে ঢুকিয়ে নি তারপর। আরে আস্তে আস্তে।
বেরো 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 বেরো। এইটুকুনি বডি, তাও নিয়ে আবার উটুকু উটুকু।
চুপ কর, ঢোকা।
তো যেমনটা তোমরা দেখলে যে আমরা ট্রেনে তো উঠেই গেছি, এখন আমাদের ড্রিম জার্নি স্টার্ট হচ্ছে। এটা প্রচুর লোকের স্বপ্ন থাকে, অ্যাকচুয়ালি এই বয়সে অনেক লোকেরই স্বপ্ন, অনেকেরই স্বপ্ন থাকে যে বন্ধুদের সাথে Goa ঘুরতে যাবে। স্বপ্ন পূরণ হচ্ছে আজকে, ফাটিয়ে আনন্দ হচ্ছে। বন্ধুদের সাথে Goa ট্রিপ করে ফেলেছো তারা কমেন্ট বক্সে জানাও, আর যারা আমার মতো এতদিন করার ইচ্ছা ছিল করছো বা করবে তারাও কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আমরা এখন এক সপ্তাহ একসাথে থাকবো, চূড়ান্ত মজা হবে, চূড়ান্ত মজা। তো ভাই লোক, সারপ্রাইজটা কেমন লাগলো?
দুর্ধর্ষ। And thank you এরকম সারপ্রাইজ দেওয়ার জন্য, thank you. কি করে চেপে রাখলি বলতো বাবু,
মানে আমরা সবাই যাচ্ছিলাম, তোরা যদি না যেতিস এই
নেক্সট এক সপ্তাহ প্রচণ্ড কষ্ট হয়েছে চেপে রাখতে, No doubt.
কি করে চেপে রাখলো কে জানে সত্যি।
তোরাও ভালো থাক, এই কটা দিন তোদেরও মন মেজাজ খারাপ হয়ে থাকতো, আমাদেরও মন মেজাজটা খারাপ হয়ে থাকতো। সবাই যাচ্ছে, শুধু তোরা নেই।
হ্যাঁ মানে আমাদের যে মেন কোর গ্রুপটা, তুই দেখ সবাই যাচ্ছে, তোরা ছাড়া সবাই যাচ্ছে, এটা কোনোদিন হয়?
ফুল টিম হয়েছে ফাইনালি।
এটা কোনোদিনও হয়? একুশশো আঠাশ কিলোমিটার জার্নি করে আমরা পৌঁছাবো ভাস্কো দা গামা, যেটা চার তারিখে। তো মোটামুটি টাইম দেখাচ্ছে চল্লিশ ঘন্টা, তো অল টোটাল বিয়াল্লিশ তেতাল্লিশ ঘন্টাই ধরে রেখেছি। একদম পারফেক্ট টাইমে ট্রেন ছেড়ে দিল। তো আমরা এখন শালিমার স্টেশন থেকে বেরিয়ে পড়ছি আমাদের ডেস্টিনেশনের দিকে। ব্যাপক মজা লাগছে। ট্রেনটা জাস্ট ছাড়লো, একদম পারফেক্ট টাইমে ট্রেন ছেড়েছে।
ট্রেনে উঠতে না উঠতে হাতে চলে এলো পাটিসাপটা আর তালের বড়া। এই দুটো জিনিসই যার যার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
দারুণ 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 মানে আজকের ডিনার ফ্রাইড রাইস আর চিলি চিকেন,
কতক্ষণ বাকি আর? বারোটা বাজে।
অ্যামেজিং। তো আমাদের এখন ডিনার কমপ্লিট, ডিনার তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন বাজে পৌনে একটা, এখন বাজে রাত পৌনে একটা, আর দশ মিনিটের মধ্যে আমরা খড়গপুরে ঢুকে যাব। তো আপাতত তো দেখালাম, এখন রাত অন্ধকার হয়ে গেছে, চারিপাশটা অন্ধকার, কিছুই দেখাতে পারবো না। তো তোমাদেরকে তো মোটামুটি আজকে উঠে কি করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে সকাল থেকে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো ততক্ষণ স্টে টিউন।